ফাইনালি মিরপুরের ধান খেতে এসে, টুকু ধান খেতে তখন কোয়া যাইতো না, যেহেতু আজকে ম্যাচটা আমাদের টাইগাররা জিতে গেছে, তো তারা এনে নেগেটিভ কিচ্ছু কোয়া যাইতো না, যাও কইতে হইব পজিটিভ কইতে হইব। ফাইনালি মিরপুরে এসে ওডিআইতে জয়ের দেখা পেয়েছে আমাদের বাংলাদেশ ক্রিকেট দল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। আজকের ম্যাচটা শুরুতে ব্যাটিং করে বাংলাদেশ যখন ব্যাটাররা ব্যাট করছিল তখন মনে হচ্ছে যে টেস্ট খেলতে নেমেছে, মানে এইরকম একটা অবস্থা। কিন্তু শেষ দিকে রিশাদ হুসাইন এবং তানভীর ইসলাম, যাই হোক তারা জোরো ব্যাটিং করেছে। রিশাদ হুসাইন তেরো বলে ছাব্বিশ রান করে আউট হয়েছেন, যার ফলে বাংলাদেশ স্কোরটা কিন্তু দুইশো পার করতে পেরেছে। পরবর্তীতে যখন ওয়েস্ট ইন্ডিজ শুরুটা করেছিল টি টোয়েন্টি স্টাইলে, ভেবেছিলাম যে এই ম্যাচ তারা হয়তো পঁচিশ তিরিশ ওভারে জিতে যাবে, কিন্তু রিশাদ হুসাইন আবার ওয়েস্ট ইন্ডিজের পথে বাধা হয়ে দাঁড়ালেন। বল হাতে একের পর এক উইকেট তুলতে থাকেন। শেষ দিকে খেলা দেখে মনে হয়েছে যে দুইশো সাত রান বাংলাদেশের জন্য যথেষ্ট ছিল। যদি বাংলাদেশ এই ম্যাচটা দেড়শো রানও করতো তাহলে হয়তো মনে হয় বাংলাদেশ জিতে যেতে পারতো। মানে শেষে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং দেখে যেটা মনে হলো, রিশাদ হুসাইন আজকের ম্যাচের জয়ের নায়ক। ব্যাট হাতে যেমন তার তেরো বলে ছাব্বিশ রান ছিল, ঠিক তেমনিভাবে বল হাতে তো অসাধারণ এবং বাংলাদেশের স্পিনারদের মধ্যে সেরা বোলিং ফিগার কিন্তু এখন রিশাদ হুসাইনের। নয় বার বোলিং করে পঁয়ত্রিশ রান দিয়ে ছয়টি উইকেট তুলে নিয়েছে, যেখানে ওয়েস্ট ইন্ডিজের প্রথম এক থেকে পাঁচ পর্যন্ত পাঁচজন ব্যাটারকেই রিশাদ হোসেন আউট করেছে। প্রথমে কিন্তু তানভীর ইসলাম, মুস্তাফিজুর রহমান, মেহেদী হাসান মিরাজ কেউই সুবিধা করতে পারছিল না ওয়েস্ট ইন্ডিজ ব্যাটারদের, কিন্তু রিশাদ এসেই একের পর এক উইকেট ফেলে বাংলাদেশের জয়ের পথটা সুগম করে দেন। যেহেতু আজকে তারা ম্যাচটা জিতে গেছে, অবশ্যই তাদেরকে অভিবাদন তো জানাতেই হয়, কারণ যাই হোক দেশের মাটিতে এসে তারা ওডিআইতে জয়ের দেখা পেয়েছে, কারণ আফগানিস্তানের সাথে হোয়াইট ওয়াশ হয়েছিল বাংলাদেশ ক্রিকেট দল। আর এই সিরিজটা বাংলাদেশের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। র্যাঙ্কিংয়ে এগিয়ে যেতে হলে বাংলাদেশের জন্য এই সিরিজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু এই সিরিজ নয়, এর পরপর যে কয়টি সিরিজ আছে এখনও বাংলাদেশের হাতে আরও ওয়েস্ট ইন্ডিজ সিরিজ সহ আরও আটটি সিরিজ আছে। এই প্রত্যেকটা সিরিজের ম্যাচগুলো গুরুত্বপূর্ণ। বাংলাদেশ অবশ্যই এই ম্যাচগুলো থেকে জয় আদায় করতে হবে এবং বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করতে হলে জয়ের কোনো বিকল্প নেই বাংলাদেশের জন্য। যদিও পিচ নিয়ে অনেক সমালোচনা আছে এবং পিচ ডেভেলপমেন্টের জন্য অবশ্যই বিসিবিকে কাজ করতে হবে, কিন্তু মিরপুরকে কেন বাংলাদেশের ম্যাচ বেশি আয়োজন করা হয়? কারণ মিরপুর হচ্ছে বাংলাদেশের জন্য একটি লাকি উইকেট। এই উইকেটে বাংলাদেশের জয়ের সংখ্যা সবচেয়ে বেশি।